নবীদের নবী আমাদের নবী, সবাই নবীদের নবী আমার ভালোবাসেন যাকে জাহানের সবই, বলো ভালোবাসেন যাকে। আবার নবীদের নবী আমাদের নবী, সবাই নবীদের ভালোবাসেন যাকে জাহানের সবই, সবাই ভালোবাসেন যাকে। জাবালে হেরা, জাবালে হেরার গজল আমার লেখা আছে। হেরা গুহায় গিয়ে যিনি কেঁদেছেন, রব্বি হাবলি উম্মতি যে বলেছেন, চোখের পানিতে বুক উজাড় ভেসেছেন। পাক নবীজির অশ্রু দেখে বনের পশু হায়রে মুখে খানা দানা লয় না, আমরা মানুষ হইয়া তারে চিনি না। কিন্তু সেই জাবালে হেরাটা জাবালে নূর হইল কবে? সুবহানাল্লাহ। সেটা আমি লিখেছি, জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়াতে, মারহাবা, অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে। সুবহানাল্লাহ জোরে কয় না, জোরে ইয়া রাসূলুল্লাহ বলেন না। অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে। চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবী, সবাই চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাব, চাঁদের চেয়েও বেশি সুন্দর আমাদের নবী, সবাই চাঁদের চেয়েও বেশি সুন্দর, ঠিক কি না? আবার বলি, জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়াতে, নাম ছিল গারে হেরা। যখন আমার নূরের নবী ধ্যান করার জন্য, মুরাকাবার জন্য, মুশাহাদার জন্য, আল্লাহকে গোপনে সেজদা করার জন্য মা খাদিজা রিক্সা নাই, ভ্যান নাই, প্রাইভেট নাই, মাইক্রো নাই, আম্মা জান খাদিজা প্রতিদিন অথবা একদিন পর একদিন পাক করে নবীর জন্য নিয়ে যায়। এখন পাকিস্তানি ভাইরা, বাংলাদেশি ভাইরা, ইন্ডিয়ান ভাইরা একটু সিঁড়ির ব্যবস্থা করেছেন। সেই 1400 বছর আগে সিঁড়ির ব্যবস্থা ছিল না। আম্মা জান হেঁটে হেঁটে গিয়ে 5-7 কিলো দূরে গিয়ে খানা নিয়ে উঠতেন। Doctor Insan, green road comfort hospital, চর্মরোগের ডাক্তার, সেক্সের ডাক্তার, আমার সাথে হজ করলেন 9 সালে। কয়, অলি ভাই জাবালে নূরে উঠব, কোরআন নাজিলের পাহাড়ে। আমি বলে চলেন, উত্তরবঙ্গ ওনার বাড়ি, এইভাবে নামাজ পড়ে, বুঝলেন তো মনে হয়।
উত্তরবঙ্গে মা কিন্তু আমার ভালোবাসতো, আমার সাথে হজে গেছে কয় 9 সালে, কয় উঠবেন চলেন। ওঠা শুরু করলাম, কিছু দূর উঠার পরে আমার বুক ধরপড় করে, উঠতে পারবো না। আমি কি বয়স কত? কয় 37। আমি বললাম আমার আম্মা জানের বয়স ছিল 55। মারহাবা কয় না? আপনার বয়স 37, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স মোবারক ছিল 55। আম্মাজান উঠলো, কোনো ধরপড় করলো না, সিঁড়ি লাগলো না, সেই চূড়ায় উঠে নবীজিকে খানা খাওয়িয়ে আবার নেমে যাইতেন। তাই আপনি উঠতে পারতেছেন না কেন? হ্যান্ডসাম বডি, নায়কের মতো দেখা যায়। এই ডাক্তার ইনসান বলে কেন উঠতে পারতেছে না বলতে পারি না। আমি বললাম রাগ করবেন না তো? কয় না রাগ করবো না। কয় আমি একটা ফতুয়া দিই। উনি বললে কি ফতুয়া? আমি বললাম ফতুয়াটা হলো আপনি উঠতে চেয়েছেন শক্তি দিয়া, আর আম্মা জান উঠেছে মহব্বত দিয়া। সুবহানাল্লাহ বলে আম্মা জান, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। এই জাবালে হেরায় যখন নবীজি গেলেন, মক্কার মুফতিরা কয়, মদিনা শরীফের মুফতিরা কয়, এই আজকের থেকে আর এই জাবালে হেরারে জাবালে হেরা বলবা না। কি বলবো? দেখবেন মক্কা শরীফ গেলে আপনারা ডাকবে জাবালে নূর, জাবালে নূর, জাবালে নূর, জাবালে নূর। কিরে ভাই, এটা জাবালে হেরা ছিল না? কয় ছিল। তাই নূর হইল কবে? নবী যেই দিন গেছে ওই দিন থেকে। এই জন্য আমি লিখেছি এই রমজানের 17ই রমজানে রওজা মোবারকের সামনে সবুজ গম্বুজ মোবারকের দিকে তাকিয়ে তাকিয়ে, জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়াতে, অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে। চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবী সবাই, চাঁদ সুন্দর না নবী সুন্দর, চাঁদের চেয়েও বেশি সুন্দর আমাদের, সবাই বলো চাঁদের চেয়েও বেশি সুন্দর নবীদের নবী আমাদের নবী, সবাই নবী নবী ভালোবাসেন যাকে জাহানের সবই, সবাই ভালোবাসেন যা কেমন ভালো। ইন্তেকালের পূর্বে দাবি করেন খাদিজায়, বাজারের কাফনের কাপড় দিবেন না আমায়, জুব্বা মোবারক কাফন দিবেন আমারও দাবি, নবী জুব্বা মোবারক কাফন দিবেন আমার। যে চিনেছে সে পেয়েছে নূরের নবী।
ইন্তেকালের মা খাদিজা কি তুমি নবীজিকে কতটুকু চিনেছ? আম্মাজান খাদিজা নবীজিকে কতটুকু চিনেছে? আম্মাজান বলতেছেন, জুব্বা মুবারক কাফন দিবেন আমারও দাবি, যে চিনেছে সে পেয়েছে নূরের নবী। উম্মাহাতুল মুমিনিনরা ভবের সুখ চায় নাই, আর কিছু দরকার নাই, শুধু নূরের নবী চাই। মাশাআল্লাহ কয় না? আমাদের আম্মা জান না 9 জন বা 11 জন বা 13 জন। মা আয়েশা বলতেছেন, যেই দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দা করলেন, রওজা মুবারকে যাবেন, আমাদের পানির পিপাসায় অস্থির, আমরা পানির পিপাসায় অস্থির, আমাদের কোন খানা তো দূরের কথা, ঘরের মধ্যে একটু পানির ব্যবস্থা ছিল না। এ উম্মতে মুহাম্মাদি, আমরা আম্মা জানরা তোমাদেরকে জানিয়ে যাই, যদি তৈল জ্বালানোর জন্য, মানে বাতি জ্বালানোর জন্য, ল্যাম্প জ্বালানোর জন্য, যদি কফি জ্বালানোর জন্য ঘরের মধ্যে কেরোসিন তেল থাকতো, আমরা অন্ধকারে বসে থাকতাম, আমরা লাইট জ্বালাইতাম না, ল্যাম্প জ্বালাইতাম না, তৈলগুলি আমরা পানি হিসাবে খেয়ে ফেলতাম। সুবহানাল্লাহ কি বলা যায় না? হায় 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 হায়, কেমন কথা বলতেছেন। যদি তৈল থাকতো, যদি ঘরে তৈল থাকতো, তৈল দিয়া বাতি জ্বালাইতাম না, তৈলগুলি পানির পিপাসা এত ছিল, আমরা পানি হিসাবে খেয়ে ফেলতাম। সেই আম্মা জানদের কথা।
উম্মাহাতুল মুমিনিনরা ভবের সুখ চায় নাই, আর কিছু দরকার নাই, শুধু নূরের নবী চাই। তাই তো আম্মা জানদের কথা কোরআনে পাবি। মারহাবা।
ওয়াজওয়াজুহু উম্মাহাতুহুম।
তাই তো আম্মা জানদের কথা কোরআনে পাবি। অলিউল্লাহর দাওয়াত কে কে,
হাত তুলে নবীজির দেখা দিয়ে,
অলিউল্লাহর দাওয়াত কে কে মদিনায় যাবি, আশিকি পাগলার দাওয়াত কে কে মদি। নবীদের নবী আমাদের নবী, সবাই নবী আমার ভালোবাসেন যাকে জাহানের সবই, সবাই ভালোবাসেন।
আর এই মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা কেন করি? وعن أبي الدرداء قال مررت مع النبي صلى الله عليه وسلم إلى بيت عامر الأنصاري رضي الله تعالى عنه ويعلم موقع بلادته لأبنائه وعشيرته ويقول هذا اليوم. فقال النبي صلى الله عليه وسلم إن الله فتح عليك أبواب الرحمة।
মারহাবা জোরে কওয়া লাগে। আবু আমের আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দিকে নবী রওনা করছেন। আবু দারদার কয়, আমি সঙ্গী হতে চাই। নবীজি কয় চলো। যা দেখতেছেন আবু আমের আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু আত্মীয় দাওয়াত দিবেন না, সাহাবী বুঝিয়ে গেলেন নিজের সন্তানকে আগে বেলাদতের দাওয়াত দাও, তোমার নিজের সন্তানকে আগে মিলাদুন নবীর দাওয়াত দাও। ও আশিরাতিহি, তোমার সন্তানদেরকে দাওয়াত দেওয়ার পরে তোমার আত্মীয়দেরকে দাও, এরপরে অন্যদেরকে দাওয়াত দাও। আগে সন্তান, এরপরে তোমার আত্মীয়কে দাওয়াত দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায় দেখতেছেন আবু আমের আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে মেয়েরা তার সামনে, তার কিছু আত্মীয় সামনে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাদত শরীফের আলোচনা করতেছে। কয় বিলাদাতিহি, সুবহানাল্লাহ কয়, কয় ওয়াকুলু হাযাল ইয়াউম বিলাদাতিহি, এটা ওই দিনে আমার সন্তানেরা শোনো। কয় কোন দিন? কয় হাবিবের মিলাদুন নবীর দিন।
নবীজি দাঁড়ায় দাঁড়ায় শুনতেছেন, মুস্কি হাসি দিয়ে বলে, এ আবু আমের আনসারী, ফাকালান নবিয়্যু,
কেন জুলুস করি, কেন মিলাদ পড়ি? মারহাবা কয় না।
এসো সবাই পালন করি মিলাদুন নবী, বলো না এসো সবাই। হা হা হা, নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি, হায় হায় নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি। এসো সবাই পালন করি মিলাদুন নবী, সবাই এসো।
মাশাআল্লাহ।
মিলাদুন নবী পালন করা আল্লাহর হুকুম মান্য করা, মিলাদুন নবী খাসাইসুল কুবরাই লিখছে জালাল সৈয়দি, হায় হায় খাসাইসুল কুবরাই লিখছে জালাল সৈয়দি। এসো সবাই পালন করি মিলাদুন নবী, বলো না এসো।
বাজান রে, নবী যে শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি। হায় হায়, নবী যে শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি। এসো সবাই পালন করি নবী। বাজান গো, এসো সবাই। বাজান, আবু লাহাব কাফের হইয়া মিলাদুন নবী পালন কইরা, আবু লাহাব কাফ মিলাদুন নবী, আরে কবরেতে পাইল শান্তি, হাদিস বুখারী। হায় হায়, কবরেতে পাইল শান্তি।